অর্থাৎ আইন কালেমায় যদি হরফিল্লত হয় তাহলে তাকে আমরা বলি তালে আইন আর তালে আইনের অপর আর একটা নাম কি বাবা অপর আর নাম হচ্ছে আজুয়াপ আজু আপ মানে পেট আজু আপ মানে পেট মোটা আজুয়াপ মানে পেট তাহলে মধ্যখানে হয় তাহলে মাঝখানে তাহলে মাঝখানে হয়েছে তার মানে আইন কালেমায় হরফিল্লত হওয়া আর আইন কালেমায় হরফিল্লত মানে কি ওয়া অথবা ইয়া তাহলে আজুয়াফি ওয়াভি যদি ওয়া হয় আর যদি ইয়া হয় তাহলে কি হবে আজুয়াফে ইয়া ই বলেন আজুয়াফে ইয়া ই তাহলে আজুয়াফে ইয়া ই মানে আইনকালে মাঠে ইয়া হওয়া যদি সেটা এজরিবু বাপ থেকে ব্যবহার হয় তাহলে কেমন চেহারা হয় কেমন দেখতে হয় কেমনভাবে তালিল করলে সহজ হবে এটা আজকে আমরা জানবো এগুলো আমরা আগেই পড়েছি আলহামদুলিল্লাহ কিন্তু আজকে থেকে আমরা আবার চালু করছি যাতে করে এই অধ্যায়গুলো আমরা এখন তালিলের সাথে সকল কিছুই মুখস্থ করতে পারি এর জন্য তাহলে বলেন মিন আল এভাবে মুখস্ত না করলে মনে থাকবে না দুই দিন পরে তালিল ভুলে যাবেন দুই দিন পরে নাম ভুলে যাবেন কায়দা ভুলে যাবেন কিন্তু কেটা যেন সারা জীবনের জন্য মুখস্ত থাকে বা বা আইয়াবি ঔ বা আইয়াবি ঔ বা আয়াবি ঔ তালে জৰ বা এজৰিবোৰ ঠেকী আছিলে বা আয়াবি হয় কে বন কে ব তালে জৰ বা জ ৰবা ফানা জর বা ফালা ওয়াই গায়ে বের না বাবা তাহলে জর বা তাহলে যদি জর থেকে ব্যবহার হয় তাহলে জরবার উজুনেতে তো আমাদেরকে নিয়ে আসতে হবে তাই না বাবা তাহলে বা কে কার নিয়ে যাবো জর তার মানে জর বা এই যে দেখেন বা কারণ এই এই যে মাঝখানের এই অক্ষরে কি ছিল ইয়া ছিল কারণ মূল অক্ষর কি বাই অন বাই অন মানে কি ক্রয় করা ক্রয় বিক্রয় করা আচ্ছা তাহলে জ র বা ইয়া আহ হয়ে গেছে অবশ্যই হয়ে গেছে এই যে ওজন মিলল ধ্বনি মিললো সব মিলে গেছে এখন আমরা দেখতে পাচ্ছি ইয়া মুতাহাররক ইয়া কি বাবা ইয়া মুতাহাররক ইয়া যদি মোতারক হয় আর তার পূর্বে যদি জবর হয় তাহলে যুক্ত তার মানে হরকত যুক্ত তাই না যুক্ত এই ভাষাটা আমার ভুল হয়েছে ছোটবেলায় মুখস্ত করেছি তো এই জন্য মোতারক মানেই তো হরকত যুক্ত ঠিক আছে একজন ভাই ধরে দিয়েছেন তো যাই হোক মোতাহারক যুক্ত ওয়া অথবা ইয়াটা না হরকত যুক্ত ওয়া অথবা ইয়াটা কি হয়ে যাবে ফাতার পরে কোনো গান চলবে না হ্যাঁ পদ্মা সেতুতে কোনো ডুবানি দিলেও হবে না ঠিক আছে টুল দিয়া পার টোল দিয়ে যাব তো তাহলে যখনই ফাতার পরে আলি বাজবে কার পরে তাহলে আর কোনো কথা শুনবো না কারো কোনো কথা শুনবো না সেই ওয়া অথবা ইয়াটাকে কি করে দিব এই। কি করে দিব ফাতার পরে মুখস্থ করেননি আপনারা সবাই বলেন যুক্ত ওয়া অথবা ইয়াটা ফাতার পরে তাহলে আমরা দেখতে পেয়েছি এই ইয়াটা মোতারক আর তার সামনে আছে জবর এই আর কোনো ক্ষমতা নেই যতই সে নোবেল প্রাইজ পাক আর তার ক্ষমতা নেই এখানে থাকার কারণ সে দুই নাম্বারই করেছে ফলে বা হয়েছে সুদের উপরে পেলে আল্লাহ তারা দুনিয়াতেও দেখাবেন আর পরকালে তো বাটাম ফাটাবেন তাই না ইনশা আল্লাহ তাহলে দেখেন বা বা কি বা তাহলে এখন কি হলো বা হলো কিভাবে বা হলো কারণ এই এই ইয়া এই আলিফটা কি ছিল বাবা ইয়া জবর ছিল ফলে আমরা কি করে দিয়েছি এটাকে বা করে দিয়েছে তাহলে যদি তাই হয় তাহলে আজিয়া, জিয়া জিয়া দাতু জিয়া দাতু মানে হচ্ছে অতিরিক্ত বৃদ্ধি করা অতিরিক্ত বা বৃদ্ধি হওয়াও হয় করাও হয় হ্যাঁ তাহলে আর জিয়া মূল অক্ষর হচ্ছে যা এটা তো মাছদার যা ইয়া দাল। তার মানে যা ইয়া এই যে দাল। তাহলে জাইদুন জাইদুন হচ্ছে কি মূল অক্ষর তাহলে এখন ফা যা দা করে দিলাম করে দিলাম করে দিলাম এরপরে দেখতে পাচ্ছি ইয়া পূর্বাক্ষরে জবর হওয়ার কারণে ইয়াটাকে আলিফের সাথে বদল করে দিলাম ফলে কি হলো যা দা তাহলে যা দা মূলত ছিল যা ইয়া দা এখন আমরা দেখতে পাচ্ছি কি এই যে ইয়া মোটারক ইয়াটা হরকত যুক্ত আর তার পূর্বে কি ফাতা তাহলে কি হয়ে গেল এই ইয়াটাকে আমরা কি করে দিলাম আলিফ করে দিলাম তর ইয়াতিরু সব সময় মনে রাখতে হবে তাহলে কি হবে কিভাবে পড়বো বাবা জাদু তরু আশা ইয়া ইসু আচ্ছা আশা আশা শব্দটা আরবি থেকে এসেছে হ্যাঁ তাহলে আশা তাহলে এই আই শুন মানে বসবাস করা সুখে শান্তিতে বসবাস করা থাকা তাহলে আ আয়সা তাহলে আ ইশা আইসা তুন তাহলে সুখে শান্তিতে বসবাসকারীনি তাই না একজন মহিলা ফা আইলাতুন আইসাতুন তাহলে এখানে এই যে হামজা দিয়ে ফেলেছি কারণ কি ইয়াটা ইসমো ফাইলের পরে কি হয়ে যাবে হামজা হয়ে যাবে এগুলো আমরা জানি আলহামদুলিল্লাহ সবই জানি তাই না বাবা তাহলে আশা কিভাবে হলো এটা তো মূল শিখা না তাহলে এটা আশা ইয়া ইসু বা ইয়া বি জরবাই আজরিবু থেকে ব্যবহার হয় তাহলে জ র বা আ করে দিব আ তারপরে এখন আমরা তালিল করব আরে বাবা ইয়া তারক তার পূর্বাক্ষরে হরকত হওয়ার কারণে তার মানে জবর হওয়ার কারণে এই ইয়াকে আমরা আলিফের সাথে বদল করে দিলাম আরিফ সাধারণত চাকিন অবস্থায় থাকে সর্বদাই তাহলে আশা হয়ে গেল কত সহজ কত সহজ তাহলে শেষবারের মতো বলেন সুন্দর করে বলেন বলেন বা আই আ বি উ আজ ওয়াফে ইয়াবি আজ ওয়াফে ইয়াই মিন জরা বাই অ্যাজরিবু বা আশায় ইসু আমার বইয়ে একেবারে রচনা সমগ্র আকারে উঠানো আছে তাহলে গা গিবুম